ছাঁটাই বন্ধ করতে হবে। ঠিকার পরিবর্তে সকলকে তাদের চাকরির নিরাপত্তা প্রদান করতে হবে। সমকাজে সমবেতন ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। অগ্নিবীর আয়ু আয়ুর্বেদ ইত্যাদি প্রকল্প বাতিল করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। নতুন পেনশন প্রকল্প বাতিল করে পুরনো পেনশন।
দশ জুলাই দুই হাজার চব্বিশ বিভিন্ন দাবি নিয়ে দাবি দিবস পালন করা হবে, মিছিল হবে, বিক্ষোভ হবে এবং পথসভা হবে। সেই উদ্দেশ্যে আমরা কাছাড় জেলাও আমরা সিদ্ধান্ত নিয়েছি, কাছাড় এবং হাইলাকান্দিতেও আজকে একই ধরনের প্রোগ্রাম হচ্ছে। সিদ্ধান্ত নিয়েছি কাছাড় এবং হাইলাকান্দিতেও আমরা একইভাবে আমরা প্রোগ্রাম করব এবং সেই জন্য আজকে এই জমায়েত এবং এই মিছিল। আপনারা জানেন যে আমরা যে দাবিগুলো নিয়ে আন্দোলন করছি এটা দীর্ঘদিনের দাবি এবং সেই দাবি শুধু আমাদের না, সাধারণ মানুষেরও দাবি তার সাথে যুক্ত আছে এবং শ্রম শ্রমজীবী মানুষ তাদের যে দৈনন্দিন সমস্যা, সেই সমস্যা সেখানে জর্জরিত সমস্যায় জর্জরিত শ্রমিকরা তাদের দাবির জন্য লড়াই দীর্ঘদিন থেকে লড়াই করছে। আমরা CITU সেই দাবি নিয়ে আমরা দীর্ঘদিন থেকে লড়াই করছি এবং সেই দাবির মধ্যে যেমন শ্রমিকের সমস্যা আছে, শ্রমিকের শ্রমকোড বাতিলের দাবি আছে, সেই জন্য এবং সঙ্গে আছে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে, প্রতি মাসে দিতে হবে। চা শ্রমিক যারা কাজ করেন আপনারা ভাবতে ভাবলে আশ্চর্য হবেন, দেড়শো থেকে আড়াইশোর মধ্যেও তাদের দৈনিক মজুরি দেওয়া হচ্ছে। আমরা দাবি করছি ছয়শো টাকা তাদের মজুরি দিতে হবে এবং তাদেরকে যে ভিটামাটিতে তারা দীর্ঘদিন থেকে বাস করছে তাদেরকে সেই ভিটামাটির তাদের তাদেরকে পাট্টা দিতে হবে। এবং আজকে আমরা আমরা জানেন যে আমাদের যে প্রকল্পভুক্ত কর্মচারীরা যারা আছে, আশা বলুন, অঙ্গনবাড়ি বলুন, মধ্যাহ্ন ভোজন বলুন, তাদের যে সামাজিক সুরক্ষা বা তাদের সরকারের যে অনুমোদিত লেবার সংস্থার সিদ্ধান্ত অনুযায়ী যে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং তাদেরকে বেতন দিতে হবে, কিন্তু আজ পর্যন্ত তাদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি, তাদের কর্মচারী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি এবং তারা যে বেতন পায় একশো থেকে দেড়শো টাকা, খুবই লজ্জাস্কর দৈনিক মজুরিতে কাজ করে এবং সেই সেটা তারা মজুরি হিসাবে বলে না, ওরা বলে সাম্মানিক দেওয়া হচ্ছে। একইভাবে নির্মাণ শ্রমিকের জন্য যে কল্যাণ বোর্ড তৈরি করা হয়েছিল তার থেকে কিছু সুযোগ সুবিধা তাদেরকে প্রাপ্য ছিল, কিন্তু সরকার, আসাম সরকার দীর্ঘদিন থেকে সেটা বঞ্চিত করে রেখেছে। এবং আমরা জানি যে আজকে যে এই যে সমস্যাগুলো, যারা কর্ম স্থায়ী কর্মচারী তাদেরকে দুই হাজার চার সালের পর থেকে তাদের যে পেনশন ছিল, পুরানো পেনশন ব্যবস্থা, সেইটাকে বাতিল করে যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, ওনার সময় সেইটা বাতিল করে নতুন পেনশন নীতি তৈরি করা হয়েছে। এবং সেই নতুন যে পেনশন নীতি, সেই নতুন পেনশন নীতির উদ্দেশ্যটাই হচ্ছে যে যা টাকা একটা জমা দেওয়া হবে সেটা শেয়ার বাজারে খাটানো হবে এবং সেইখানে যদি লাভ হয় তাহলে পেনশন পাবে, না হলে পেনশন পাবে না। তার সারা জীবনের সঞ্চিত যে টাকা সেটা মার যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা দাবি রাখছি যে যারা পুরানো পেনশন যেটা ছিল সেটা আবার পুনর্বহাল করতে হবে, নতুন পেনশন ব্যবস্থা বাতিল করতে হবে।
সমস্ত শ্রমিকদের পেনশনের আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। সমস্ত শ্রমিকদের পেনশনের আওতায় অন্তর্ভুক্ত করতে হবে। পুরনো নতুন পেনশন নীতি বাতিল করে পুরনো পেনশন নীতি চালু করতে হবে। নতুন পেনশন নীতি অবিলম্বে বাতিল করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ।